নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই কিন্তু আমাদের শুক্রের সিরিজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে তুলা লগ্ন ও তুলা রাশি সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং প্রত্যেকটা ভিডিও না, এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা তুলা লগ্নের মানুষ তারা শুক্রের মহারত্ন ডায়মন্ড শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে কোন কোন ক্ষেত্রে শুক্রের অবস্থান হলে আপনারা সর্বোচ্চ পজিটিভ লাভ নিতে পারছেন ডায়মন্ড থেকে, সেই বিষয়টা নিয়েও কিন্তু ভিডিও শেষে বিস্তারিতভাবে আলোচনা হবে। এবং এইটাও আমরা জানি তুলা লগ্ন সাপেক্ষে শুক্র কিন্তু লগ্নাধিপতি হয় এবং অষ্টম ঘরের অধিপতি হয়। তাহলে সেক্ষেত্রে আমরা এটাও জানি যে তুলা লগ্ন সাপেক্ষে শুক্রের রত্ন কিন্তু 100-এ 100% পড়া যায়। তবুও কিছু কিছু ক্ষেত্রে এরকম স্থান আছে, শুক্রের অবস্থান আছে, শুক্র পীড়িত অবস্থান হলে সেক্ষেত্রে অনেকাংশে আপনারা শুক্রের রত্নের পড়ার থেকে কিন্তু মন্ত্রপাঠ করাটাই আপনাদের জন্য শ্রেয় হবে। সেই সেই ক্ষেত্র বিশেষগুলোকে আমরা একদম পয়েন্ট টু পয়েন্ট করে আলোচনা করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এতে আমি মোটিভেট হব এবং অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনতে অনুপ্রেরিত হব। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমরা একটা তুলা লগ্নে জন্মকুষ্ঠী নিয়েছি। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন সাপেক্ষে লগ্নাধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি শুক্রের 12টি ঘরে অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। দেখুন, প্রথমত হচ্ছে তুলা লগ্ন সাপেক্ষে সর্বোচ্চ পজিটিভ এবং যোগকারক গ্রহ কিন্তু অবশ্যই শনি। তার কারণ হচ্ছে শনি চতুর্থ এবং পঞ্চম ঘরের অধিপতি, কেন্দ্র এবং ত্রিকোণ ঘরের অধিপতি হচ্ছে শনি। কিন্তু সেই সাপেক্ষে যদি আমরা দেখি লগ্নাধিপতি যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হয় জন্মছকে, আমি প্রত্যেকটা ক্ষেত্রে এটাই মেনে চলি, যদি লগ্নপতি জন্মছকে স্ট্রং থাকে তাহলে যে কোনো নেগেটিভিটি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, বা যে কোনো রাজযোগও যদি আপনার জন্মকুষ্ঠিতে থাকে তাহলে সেটা কিন্তু কমপ্লিট করার জন্য আপনার লগ্নপতিকে সর্বোচ্চ স্ট্রং হতে হবে, তবেই কিন্তু সেটার পূর্ণ পজিটিভ ফলাফল আপনারা পাবেন। তো সেই হিসাবে যদি আমরা দেখি তুলা লগ্ন সাপেক্ষে লগ্ন এবং অষ্টম, অর্থাৎ লগ্ন মানে আমাদের তনু, আমাদের সর্বোচ্চ পুরো দেহটাকেই কিন্তু বা আমাদের মেন্টালিটির সব কিছুর আন্ডারে কিন্তু শুক্র থাকবে। এবং তার সাথে অষ্টম ঘর, অষ্টম ঘর আমরা জানি খুবই নেগেটিভ একটি ঘর, কেননা সেই ঘর হচ্ছে আমাদের পীড়ার ঘর, আমাদের দুঃখের ঘর, আমাদের আয়ুর ঘর, আমাদের যা কিছু গুপ্ত আছে, যা কিছু পরিবর্তনশীল জীবনে আছে সেটা কিন্তু অষ্টম ঘর থেকে দেখা হয়। কিন্তু বিষয় হচ্ছে এইটাই, যেহেতু সে অষ্টম ঘরের সাথে সাথে লগ্নের ঘরেরও অধিপতি, সেই সাপেক্ষে কিন্তু তার অষ্টম ঘরে নেগেটিভ দোষ লাগবে না। অতএব শুক্র কিন্তু এই লগ্ন সাপেক্ষে শনির ন্যায় সর্বোচ্চ কারক গ্রহ হিসাবে বিবেচিত হবে। তাহলে এখন আলোচনার বিষয় হচ্ছে শুক্রকে নিয়ে তুলা লগ্ন সাপেক্ষে আলোচনাটা আমরা শুরু করব। তো প্রথমেই আমরা দেখব যে তুলা লগ্নের মানুষরা কীরকম হয়। তো দেখুন, আমি ভিডিও শুরু করবার আগে একটা বিষয় বলে দিই, আপনাদের এই ভিডিওটা কিন্তু তুলা লগ্ন তুলা রাশি যাদের দুজনেরই কিন্তু সমানভাবে প্রযোজ্য হবে। কিন্তু যখনই আমরা রত্ন নিয়ে আলোচনা করব সেটা কিন্তু শুধুমাত্র লগ্ন সাপেক্ষে বা লগ্ন ভিত্তিকের ক্ষেত্রেই কিন্তু আপনারা দেখবেন, যাতে তুলা রাশি তারা কিন্তু রত্নটাকে কখনোই প্রাধান্য দেবেন না।
এখন বিষয় হচ্ছে তুলা লগ্ন তুলা রাশির মানুষরা কেমন হয়, যাদেরকে এক কথায় বলা যায় এরা কিন্তু ভীষণ নিখুঁত হয়, সেই কারণেই পারফেকশনিস্ট বলা হয় এই সকল লগ্ন বা রাশির মানুষদেরকে। এরা কিন্তু জীবনে সবসময়তে সামঞ্জস্য রেখে চলতে পছন্দ করে। আপনার সিম্বলটাও দেখেছেন, একটা দাড়িপাল্লার সিম্বল। তাহলে সেই সাপেক্ষে যদি আমরা দেখি, এই সকল মানুষ সবসময় চায় যে সবার মধ্যমণি হয়ে থাকতে, কোনো ঝামেলা নয়, কোনো ঝাঁটি নয়, সব কিছু থেকে নিজেকে দূরে রাখা, নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য সবসময় লড়াই করে চলা বা নিজেকে পজিটিভ করার জন্য সবসময় এগিয়ে চলা, মানুষের পাশে থাকা, দয়া আছে এদের মধ্যে, অবশ্যই করুণাও আছে এদের মধ্যে। কিন্তু বিষয় হয়ে যাচ্ছে যেখানে যাবে এরা সবসময় চায় এরা সবার ক্ষেত্রে মধ্যমণি হতে, বা তাদের মধ্যেই কোমলতার বিষয়টাও কিন্তু থাকে, একটা অ্যাট্রাকটিভনেসও থাকে। সেখানে কিন্তু সর্বোচ্চই কারকত্ব যেহেতু শুক্রের, শুক্র কতটা স্ট্রং তার উপর ডিপেন্ড করে এই সকল কারকত্ব এদের মধ্যে বেশি করে বৃদ্ধি পায়। তাহলে সেইটাই আজকে আমাদের আলোচনার বিষয়। ধরুন লগ্ন সাপেক্ষে যদি লগ্নতে অর্থাৎ ফার্স্ট হাউসেই শুক্র এখানে অবস্থান করে, দেখুন আমরা অষ্টম ঘরকে এখানে প্রাধান্য দেবো না কেন, যেহেতু সে একদম একটা পজিটিভ ঘরের অধিপতি হয়ে গেছে, অতএব লগ্নপতি হিসাবেই আমরা এখানে বিবেচনা করব যতক্ষণ না আমরা অষ্টম ঘরে যাচ্ছি। তাহলে এখন বিষয় হচ্ছে লগ্নাধিপতি যদি লগ্নে বসে, তাহলে এটা একটা খুব বড়সড় রাজযোগ হচ্ছে, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ হয়ে যাচ্ছে, যেহেতু লগ্নাধিপতি লগ্নে অবস্থান করছে শুক্র, তাহলে এটা খুব ভালো একটা যোগ। এখন বিষয় হচ্ছে ভালো যোগ হলো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, শুক্র যদি কোনো রকমভাবে দুর্বল হয়, শুক্র যদি পীড়িত হয়, এখন দুর্বল কি পীড়িত কি সেটাও প্রথমেই আমি আপনাদেরকে বলে দিতে চাইছি। দুর্বল অর্থাৎ সে যদি ডিগ্রিগতভাবে ধরুন কোনো রকমভাবে 1 ডিগ্রি 2 ডিগ্রি বা 3 ডিগ্রিতে আছে, সে কিন্তু একদম শিশু হয়ে যাচ্ছে। আর যদি ডিগ্রিগতভাবে দেখা যায় সে 27, 28, 29, 30 ডিগ্রিতে আছে, সে মৃত বা বৃদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে সে ডিগ্রি যখনই দুর্বল হয়ে যাবে বা যখন শুক্র বক্রি হয়ে যাবে, মিত্র ক্ষেত্রে স্বক্ষেত্রে যখন শুক্র বক্রি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শুক্র এখানে দুর্বল হয়ে যাচ্ছে। আবার পীড়িত কথার অর্থ হচ্ছে যদি সাপোজ শুক্র এখানে যে কোনো ঘরেই যদি বসে, কেতুযুক্ত হয়ে যায়, রাহু দৃষ্ট হয়ে যায়, বা শনি যুক্ত হয়ে যায়, বা শনি দৃষ্ট হয়ে যায়, এখন এই ঘরে যদি শনি যুক্ত হয়ে থাকে, শনি তো এই ঘরে উচ্চ হয়, তাহলে সেটা কিন্তু আরও ভালো রাজ্য হয়ে যাবে। তো এই ঘরের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হচ্ছে না, বাদবাকি যে ঘরের ক্ষেত্রে আসবে সেখানে কিন্তু শনির দৃষ্টি শুক্রের ওপর শুক্রকে কিন্তু পীড়িত করে দিতে পারে। তাহলে এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মঙ্গলের দৃষ্টিও অনেকাংশে কিন্তু শুক্রকে পীড়িত করে দিতে পারে যদি সেক্ষেত্রে সমসপ্তমে একে অপরের বসে যায়। তাহলে এই বিষয়গুলো আপনারা প্রথমেই দেখে নিন যে আপনার জন্মচকে শুক্র যেই ঘরে নিয়ে আলোচনা হবে কেন, সেই ঘরে যদি বসে থাকে, সে যদি ডিগ্রিগতভাবে ভীষণ দুর্বল অবস্থাতে থাকে তাহলে সে কিন্তু দুর্বল, এবং যদি বক্রি অবস্থাতে থাকে, আমি সেই ঘরগুলোকে মেনশন করে দেবো যেই যেই ঘরে বক্রি থাকলে নেগেটিভ ফলাফল দেবে। এবং পীড়িতর বিষয়টাও আমি আপনাদেরকে প্রথমে বলে দিলাম, পীড়িত যদি হয় সেক্ষেত্রে যে ফলাফল নিয়ে আলোচনা হবে সেখানে কিন্তু তারতম্য আসবে। তাহলে এখন যদি লগ্নাধিপতি লগ্নে বসে, সেখানে প্রথমেই বলেছি সেটা রাজযোগ হবে, এবং সে যদি ডিগ্রিগতভাবে স্ট্রং অবস্থাতে থাকে তাহলে সেটা ভীষণ ভালো হয়ে গেল, তার পার্সোনালিটি দারুণ হবে, তার জ্ঞান অর্জন করার ইচ্ছা, জ্ঞান প্রদান করার ক্ষমতা, সব কিছু দিক থেকে সে বেস্ট হবে। মানুষের পাশে থাকা, মানুষের হয়ে লড়াই করা, জীবনের সব কিছু পারফেক্টলি এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু জায়গা সে কিন্তু 100-এ 100% পাবে এবং প্রথমেই বলেছি যেহেতু লগ্নাধিপতি লগ্নে অবস্থান যদি কোনো রকম করে যায় তাকে অপরূপ দেখতে সুন্দর হয়, তার মধ্যে কিন্তু একটা আলাদা রকমের মায়া জড়িয়ে থাকে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি যখনই সপ্তম স্থানে পড়ে, দাম্পত্যের কারক গ্রহ কিন্তু শুক্র, যে কোনো পুরুষের জন্মকুষ্ঠিতে, মহিলার জন্মকুষ্ঠিতেও আমি কিছু অংশ বলবো যে শুক্র কিন্তু সুখের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ। তাহলে সেই দিক থেকে যে কোনো সুখ, যে কোনো শৌখিনতা কিন্তু শুক্রের আন্ডারে। অতএব সেটা পুরুষ হোক বা মহিলা হোক, প্রত্যেকের ক্ষেত্রে সপ্তমে শুক্রের দৃষ্টি কিন্তু তার দাম্পত্য সুখটাকে দারুণ এগিয়ে নিয়ে যাবে। এবং প্রথম ব্যাপার হচ্ছে লগ্নে যেহেতু শুক্র অবস্থান করছে, সে ক্রিয়েটিভিটির সাথে যুক্ত হবে, নানা রকম শৌখিন বিষয়ের প্রতি তার ইন্টারেস্ট বাড়বে। ছোটোবেলা থেকেই তার মধ্যে কিন্তু হাতের কাজ, শৈল্পিক বিষয়টা কিন্তু ভীষণভাবে থাকবে এবং সিনেমার জগৎ, যে কোনো ধরুন এন্টারটেনমেন্ট জগৎ আছে, সেইখানে গিয়ে কিন্তু এই সাফল্য আনতে পারবে। বা এই চিন্তা ভাবনা কিন্তু এরকমভাবে ধরুন লগ্নে শুক্র বসে আছে, রাহু স্বাতী নক্ষত্র বা বিশাখা নক্ষত্রে যদি শুক্র এখানে অবস্থান করে যায়, এদের মাথা থেকে কিন্তু স্ক্রিপ্ট তৈরি হয়, তাহলে এরা কিন্তু বলতে পারেন অনেক দূরদর্শী হয়। তো সেই বিষয়টা খুব ভালো। এবং সপ্তমী দৃষ্টি প্রথমে বললাম দাম্পত্য সুখের জন্য খুব ভালো, পজিটিভ পার্টনার লাভের জন্য খুব ভালো, পজিটিভ বিজনেস করার জন্য কিন্তু ভালো, রোজকার জীবনযাপনে খুব সহজ সরলভাবে এগিয়ে যাওয়ার জন্য শুক্রের এই দৃষ্টি খুব ভালো। কিন্তু শুক্র যদি পীড়িত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পীড়িতর ক্ষেত্রে রত্ন ধারণটা একটু চিন্তার বিষয়, সেটা আপনারা যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে আলোচনা করে পড়বেন। কেন পীড়িত কথার অর্থ যদি রাহু দৃষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তা আপনার চাহিদা বৃদ্ধি করে দিতে পারে। শুক্র যদি কোনো রকমভাবে দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে চোখ বুজে আপনারা শুক্রের জন্য ডায়মন্ড অথবা ওপাল অথবা জারকান ধারণ করতে পারেন লগ্নে অবস্থানের ক্ষেত্রে। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে, দ্বিতীয় স্থান মঙ্গলের ঘর, তাহলে এখানে আমাকে অবশ্যই শুক্র এবং মঙ্গলের তাৎকালিক মিত্রতার সম্পর্ক দেখতে হবে। মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতার সম্পর্ক দেখতে গেলে এখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে মঙ্গল যদি, শুক্র যদি এইখানে অবস্থান করে, মঙ্গল যদি ধনু, মকর এবং কুম্ভতে থাকে অথবা তুলা, কন্যা এবং সিংহতে থাকে, তাহলে সেক্ষেত্রে পরের তিনটে ঘর বা আগের তিনটে ঘরে তাহলে থাকে, তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে মঙ্গলের তাৎকালিক মিত্রতা হচ্ছে এবং সেখানে সে মিত্র ফলাফল দেবে মঙ্গলের ঘরে বসে, তাহলে সেটাও খুব ভালো হয়ে গেল। এখানে দ্বিতীয় স্থানে লগ্নপতির অবস্থান মানে দ্বিতীয় স্থান আমরা জানি ধনস্থান, আমাদের কুটুমের স্থান, আমাদের বাণীর ঘর দ্বিতীয় ঘর, তাহলে সেক্ষেত্রে অবশ্যই জাতক বা জাতিকা যেই হোক না কেন তার মধুর বাণী হবে, তার গান করবার ধরুন যাদের ইচ্ছা শৈল্পিক সত্তার হিসাবে যেগুলো উঠে আসে সেটাও কিন্তু তার গানের গলা খুব সুন্দর হতে পারে যদি মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতায় বসে থাকে, মঙ্গলের স্ট্রং অবস্থাতে থাকে, সেই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং সে পীড়িত যাতে না হয়, ডিগ্রিগতভাবে দুর্বল যেন না হয়, এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু তার কথা বলার ধরনের মাধ্যমে মানুষকে সে ভীষণভাবে আকর্ষণ করবার একটা ক্ষমতা নিয়ে চলে আসবে। এবং এইখান থেকে সে যেহেতু ধনস্থান, দ্বিতীয় স্থানে যখনই অবস্থান করবে জাতকের জীবনের একটাই ইন্টারেস্ট থাকবে যে সে যেরকম না যেরকম প্রকারে কিন্তু নিজের জীবনে সে ধনসম্পত্তি আয় অবশ্যই করবে তার নিজের কর্মের মাধ্যমে, পৈতৃক সম্পত্তির মাধ্যমে, সব রকম দিক থেকে। কেননা সপ্তম দৃষ্টি কিন্তু অষ্টম স্থানে পড়ছে, অষ্টম ঘরও কিন্তু আমাদের গুপ্ত ধনস্থানও হয়ে থাকে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের যোগও এই সকল জাতক বা জাতিকা দুজনের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান হয়ে যায়। এবার যদি তাৎকালিক শত্রুতা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম দিয়ে দিতে পারে। প্রবলেম বলতে কি, যদি সাপোজ ধরুন তাৎকালিক শত্রুতা হয়ে যায় বা শুক্র মঙ্গল যোগ হয়ে যায়, এখানে কিন্তু চারিত্রিক দোষ নির্মাণ শুক্র করে দিতে পারে। নিজের ফ্যামিলি বা ফ্যামিলির খুব চেনাপরিচিত কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে কিন্তু সেখানে দুর্নামের যোগও কিন্তু অনেকাংশে আমি দেখেছি এখানে হতে পারে। যদি জন্মছকে ভীষণভাবে চন্দ্র বা সূর্য খুব পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে এই প্রবলেমটা বিশেষ করে দেখা গেছে। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে এখানে শুক্র, এটা পরিশ্রমের ঘর, লগ্নপতি পরিশ্রমের ঘরে যাচ্ছে, পরাক্রমের ঘরে যাচ্ছে, কমিউনিকেশনের ঘরে যাচ্ছে, এটা কিন্তু খারাপ আমরা কোনো রকমভাবেই ধরতে পারি না। জাতক জন্মজাত পরিশ্রমী হবে, পরাক্রমী হবে, সে তার পরিশ্রমের মাধ্যমে কিন্তু যে কোনো কর্মকে করতে পছন্দ করবে, কোনো কিছুতে সে না করবে না, সে সবাইকে নিয়ে চলতে পছন্দ করবে, সেও ডেভেলপ করবে, তার আন্ডারে যারা যারা থাকবে। যেমন তৃতীয় ঘর ভাই বোনের ঘর, ভাই বোন ছাড়াও আমাদের থেকে যারা ছোট হয় তাদেরকেও যদি আমরা ভাই বোনের চোখে দেখি তাহলে সেক্ষেত্রে তাদের ডেভেলপমেন্টের জন্য কিন্তু এখানে অবস্থান কিন্তু শুক্র সাপোর্ট দেবে। এবং এখানে আপনাদেরকেও সেম বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা দেখে নিতে হবে। বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা থাকলে শুক্র 100% পজিটিভ ফলাফল দেবে, না হলে কিছুটা কিন্তু ফলাফলের তারতম্য আসবে। এবার যদি সে দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে শুক্রের রত্ন আপনারা চোখ বুজে ধারণ করতে পারেন, এইখানেও করতে পারেন, এইখানেও ধারণ করতে পারেন। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি নবমে পড়ছে, জাতক কিন্তু ঘোরাঘুরি করে কাজকর্ম করতে পছন্দ করবে, বিদেশ যাত্রার যোগ থাকবে বা ট্রাভেলের বিজনেস যারা করছে সেই সকল বিজনেসের সাথে যুক্ত হলে সাফল্যের জায়গা থাকবে, খুবই ভালো যোগ এটাকে ধরে নেওয়া যেতে পারে। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে তাহলে এখানে কেন্দ্রের অধিপতি কেন্দ্রে এবং মিত্র ক্ষেত্রে অবস্থান করছে, তাৎকালিক মিত্রতা দেখার দরকার নেই। শুক্র যদি এখানে ডিগ্রিগতভাবে স্ট্রং অবস্থাতে থাকে পূর্ণ পজিটিভ ফলাফল আপনারা পাবেন। শুক্রের দশা বা মহাদশা যদি পেয়ে যান সেটা আপনার জীবনের সর্বোচ্চ গোল্ডেন টাইম হয়ে যাবে, সব রকম সুখ আপনারা কিন্তু সেই সময়টাতে পাবেন। এখানে গাড়ি বাড়ি মাতৃসুখ সব রকম দিক থেকে কিন্তু ভরে উঠবে শুক্রের দশা মহাদশা আপনারা পেলেন। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু দশম স্থানে পড়ছে, সৃজনশীল কর্মের সাথে যুক্ত হয়ে সাফল্য, শৌখিন কর্মের সাথে যুক্ত হয়ে সাফল্য, যেখানে যেখানে ধরুন ডিজাইনিং উঠে আসছে, যেখানে আপনার জন্য মানুষ এন্টারটেন হচ্ছে, যেখানে ধরুন ইভেন্ট ম্যানেজমেন্ট বা এইরকম ধরনের কর্ম যেখানে থাকছে সেই রকম ধরনের কর্মের সাথে যুক্ত হলেও কিন্তু আপনার ভীষণ সাফল্য থাকবে। আপনাদের গার্মেন্টস শপের বিজনেস ফ্যামিলিগত থাকতে পারে, সেরকম ধরনের বিজনেসেও যুক্ত হলে কিন্তু আপনারা সাফল্য পেতে পারেন। এখানে শুক্রের অবস্থান খুব ভালো, যদি দুর্বল থাকে আপনারা রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে শুক্র, এখানেও মিত্রক্ষেত্র হয়ে যাচ্ছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, তো লগ্নপতির পঞ্চম স্থানে অবস্থান মানে জাতক কিন্তু যথেষ্ট জ্ঞান অর্জনের খিদে তার ছোটবেলা থেকেই থাকবে, জ্ঞান অর্জন করতে পছন্দ করবে, জ্ঞান প্রদান করতেও পছন্দ করবে, যথেষ্ট বুদ্ধিমান হয় এই সকল মানুষরা, তাদের বিচক্ষণ মেন্টালিটি হয় এবং সব রকম দিক থেকে কিন্তু পজিটিভ মেন্টালিটির মানুষেরা হয়ে থাকে। এবং এখান থেকে প্রেম সম্পর্কে সাফল্য, লগ্নপতির পঞ্চমে অবস্থান হওয়ার জন্য এখানে কিন্তু আপনাদের সন্তান সুখেও যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট এখানে শুক্র অবস্থান করলে দেবে। এডুকেশনের ক্ষেত্রে ভালো প্রথমেই আমি বলেছি। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু একাদশ স্থানে পড়বে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা বা নিজের বুদ্ধির মাধ্যমে নিজের জ্ঞানের মাধ্যমে এখানেও কিন্তু সে একাধিক নিজের সোর্স অফ ইনকামের জায়গা তৈরি করবে। এবং মহিলাদের সাপোর্ট এই সকল পুরুষ যারা হয় তারা কিন্তু জীবনে বারংবার পায়। মহিলা শিক্ষক তার দ্বারা কিন্তু এ ভীষণ অনুপ্রেরিত হয়। এই জিনিসগুলো কিন্তু শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে দেখা যায় এবং শুক্র যদি এখানেও দুর্বল থাকে আপনারা চোখ বুজে কিন্তু রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে শুক্র, তো ষষ্ঠে আমরা জানি মীন রাশিতে শুক্র হয়ে যায় উচ্চ, কিন্তু বৃহস্পতির ঘর একা যদি শুক্র উচ্চ হয় এটা কিন্তু কিছুটা প্রবলেমেটিক। কেননা শুক্র এখানে শুধু লগ্নপতি নয়, অষ্টমপতি ষষ্ঠ স্থানে যাচ্ছে। আমরা এখানে বিপরীত রাজ্যকে সূত্রও পেয়ে যাবো, কিন্তু যেহেতু লগ্নপতি বিপরীত রাজ্য হচ্ছে না। এখন বৃহস্পতির সাথে যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে বা বৃহস্পতির সাথে বসে থাকে বা যে কোনো গ্রহ যদি এনার সাথে বসে থাকে, তাহলে আমি বলবো শুক্রের এই ষষ্ঠ স্থানে অবস্থান ভীষণ ভালো ফলাফল দেবে। আপনারা খুব ভালো সাংবাদিক হতে পারেন, একদম মানে খুব চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং কর্ম আপনাদের দ্বারা খুব সহজে মানে কমপ্লিট হতে পারে। কিন্তু যদি এখানে শুক্র একা বসে থাকে আর কোনো রকমভাবে যদি পীড়িত হয়ে যায়, রাহুদিষ্ট হয়ে যায় বা রাহুযুক্ত হয়ে যায়, শনিদিষ্ট হয়ে যায় বা কেতুযুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে শুক্রের এই অবস্থান। কেন? তখন জাতক কিন্তু ভোগী হয়ে যাবে। ভোগী হওয়া মানেই সে কিন্তু তার ভোগ বিলাসের মাধ্যমে অর্থ ব্যয় করে মরবে। সেখানে কিন্তু তার জীবনে বারংবার সমস্যা তৈরি হবে, কেন সপ্তম দৃষ্টি এখানে দ্বাদশ স্থানে পড়ছে, অতএব তার নিজের হেলথ ইস্যু নিয়ে অধিক পরিমাণে তার জীবনে ব্যয় হতে থাকবে। আর শুক্রের দশা মহাদশা যদি পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সর্বশান্ত করে দিতে পারে যদি খুব পীড়িত অবস্থাতে শুক্র এখানে অবস্থান করে। এইখানে শুক্রের অবস্থানের জন্য আপনারা কিন্তু যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে তবেই রত্ন ধারণ করুন। তবে আমি প্রথমেই বলেছি যে 100% ক্ষেত্রে শুক্রের রত্ন পালন মানে ধারণ করা যেতে পারে। শুক্র যদি এখানে ভীষণভাবে দুর্বল হয়ে যায় সেখানেও আপনারা কিন্তু রত্ন ধারণ করতে পারেন। আর বক্রির বিষয়টা আমি বলে দিই, যদি চতুর্থ পঞ্চম স্থানে শুক্র বক্রি থাকে বা লগ্ন বক্রি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা শুক্রের পূর্ণ পজিটিভ ফলাফলটা পাবেন না। এটাও দেখে নেবেন বক্রি আছে কিনা। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে শুক্র, সপ্তম হচ্ছে আমাদের দাম্পত্য সুখ, দাম্পত্য সুখের কারক গ্রহ হয় শুক্র, কিন্তু শুক্র একা যখনই দাম্পত্যর ঘরে থাকবে সেখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি। যেহেতু আবার মঙ্গলের ঘর খুব অ্যাগ্রেসিভ ঘর, অগ্নিতত্ত্বের ঘর, সেখানে শুক্রের অবস্থান কিন্তু খুব অ্যাগ্রেশন দিয়ে দিতে পারে আপনাদের পার্টনার চুজের ক্ষেত্রে বা পার্টনারের সাথে বিহেভিয়ারের ক্ষেত্রে। এছাড়াও আপনাদেরকে দেখতে হবে যে সপ্তম ঘরে যখন শুক্র অবস্থান করছে, শুধুমাত্র লগ্নপতিও নয়, সে অষ্টমপতি হয়েও কিন্তু সপ্তমে অবস্থান করছে। অতএব অষ্টমপতির সপ্তমের কানেকশন যখনই আসবে আপনার পার্টনারের কিন্তু হেলথ ইস্যু ভালো রকমভাবে থাকতে পারে। আপনার হেলথ ইস্যু বিয়ের পরে ভালো রকমভাবে চলে আসতে পারে, অথবা আপনার বিবাহিত সম্পর্কে কিন্তু সমস্যা ভালো রকম দিতে পারে যদি শুক্র এখানে একা অবস্থান করে যায়। এবার ধরুন শুক্র মঙ্গল একসাথে যদি বসে থাকে তাহলে সেক্ষেত্রে এইটাকে কিছুটা নেগেটিভ ধরে নিতে হবে, কারণ চারিত্রিক দোষ নির্মাণ করে দেবে। সেখানে তার বিয়ের পরে অবৈধ সম্পর্কের যোগও কিন্তু অনেকাংশে তৈরি হয়ে যেতে পারে। যদি খুব ধরুন অশ্বিনী নক্ষত্রের বাইরে যদি থাকে আমি বলবো না এটা ভীষণ নেগেটিভ, যদি ধরুন ভরণী নক্ষত্রে শুক্র মঙ্গল একসাথে বসে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসবে। এটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে। সেই সাপেক্ষে আপনারা চিন্তা ভাবনা করে শুক্রের রত্ন ধারণ করবেন। এবং যদি ধরুন এইরকম যোগ হলো, তারপর রাহুর দৃষ্টি পড়ে গেল, তাহলে হবেই এই নেগেটিভ ইম্প্যাক্টটা কিন্তু পড়বেই। তার কারণ হচ্ছে শুক্র দেখুন লগ্নকে দেখবে, সে নিজে খুব অ্যাট্রাকটিভ হবে, তার নিজের খুব সৌন্দর্য থাকবে, অতএব তার পছন্দ, তার চিন্তা ভাবনা সবটাই ব্র্যান্ডেড হবে, সবটাই তার হাইফাই হবে। তাহলে সেক্ষেত্রে তার প্রবলেমের জায়গা কিন্তু চলে আসবে সেখানে।
তো এই হিসাবে সপ্তম ঘরটাকে একটু দেখে আপনাদেরকে ট্রিট করতে হবে। তারপরে যদি অষ্টম স্থানে থাকে, দেখুন প্রথমত লগ্নপতি এবং অষ্টমপতি অষ্টমে থাকছে মানে সে অষ্টমে কিন্তু নিজের ঘরে থাকছে, এইখানেও কিন্তু রাজযোগ হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে অষ্টম ঘরটা যেহেতু নেগেটিভ, তাহলে অষ্টম ঘরে শুক্র থেকে যদি স্ট্রং থাকে সে কিন্তু শুধু অষ্টম ঘরকে নয় লগ্নকেও কিন্তু স্ট্রং করবে, যেহেতু এই ঘরের অধিপতি শুক্র। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি এই অবস্থানটা ভীষণ খারাপ নয়, কিন্তু অষ্টমে যেহেতু অবস্থান করছে জীবনে পরিশ্রম থাকবে, জীবনে বাধা থাকবে, বারংবার জীবনে চেঞ্জেস আসবে, পরিবর্তন আসবে। সেই জিনিসটাকে যদি আপনারা মানিয়ে নিতে পারেন তাহলে আমি বলবো অষ্টমে শুক্রের অবস্থান খুব নেগেটিভ নয়। যারা রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত আছেন সেখানেও কিন্তু শুক্রের অবস্থান ভীষণ সাফল্য এনে দিতে পারে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে খুব জোর দিয়ে বলতে পারি, এইখানে যদি শুক্র খুব ঠিকঠাক অবস্থাতে থাকে, যদি গুপ্তবিদ্যা, জ্যোতিষশাস্ত্র, যে কোনো রিসার্চ রিলেটেড কর্মের সাথে আপনারা যুক্ত হতে পারেন, সেখানে কিন্তু অষ্টমে শুক্র আপনাদেরকে ভীষণ সাফল্য এনে দিতে পারে। এবার আপনাদেরকে দেখে নিতে হবে শুক্র এই স্থানে পীড়িত নেই। যদি পীড়িত থাকে এটা কিন্তু খুব প্রবলেমেটিক হয়ে যাবে, না শুক্রকে স্ট্রং করতে পারবেন, না শুক্রকে পজিটিভ করতে পারবেন। সেখানে কিন্তু আপনাদের মন্ত্রপাঠ বা আপনাদের কিন্তু বলতে পারেন ভগবানের আরাধনা করে শুক্রকে ঠিক করতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু শুক্রের এই অবস্থান খুব একটা নেগেটিভ চোখে আপনারা দেখবেন না। হ্যাঁ, জীবনে সংঘর্ষ থাকবে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসারও জোরালো যোগ কিন্তু আপনাদেরকে শুক্রই ক্রিয়েট করে দেবে, নিজের বুদ্ধির দ্বারা, নিজের ক্ষমতার দ্বারা। অষ্টম বাধা লগ্ন নিজের ক্ষমতা, নিজের বুদ্ধি, তার দ্বারা কিন্তু আপনারা বারংবার বেরিয়ে আসবেন। চ্যালেঞ্জ আপনাদের লাইফে আসবে, সেটা থেকে আপনারা কমপ্লিট করে বেরিয়ে আসারও ক্ষমতা কিন্তু শুক্র এখানে দেবে, ততএব ভয় পেতে হবে না। এবং যদি পরবর্তী যদি নবম স্থানে থাকে শুক্র, তাহলে এখানেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হয়ে যাচ্ছে, মিত্র ক্ষেত্রে বসে থাকছে। যদি বুধও সাথে বসে যায় লক্ষ্মীনারায়ণ রাজযোগ হয়ে যাবে, লগ্নপতি নবমে মানে মহাভাগ্যবান যোগ হয়ে যাচ্ছে, সে যথেষ্ট ভাগ্যবান হবে। অতএব তার মধ্যে কিন্তু যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট থাকবে। এবং এখানে নবমে অবস্থানের মাধ্যমে সে যেহেতু সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে পড়ছে, জাতক যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রমী হবে এবং সে কিন্তু তার পরিশ্রমকেই প্রাধান্য দেবে ভাগ্যের থেকে বেশি করে। ধর্মের সাথে যুক্ত হবে, ধর্মকর্ম করতে পছন্দ করবে, সবাইকে সাথে নিয়ে চলতে পছন্দ করবে। নবমে অবস্থান কিন্তু শুক্রেরই অবস্থান খুব ভালো। যদি দুর্বল হয়ে থাকে অবশ্যই আপনারা রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে শুক্র, এখানে দশম ঘর, এটা কিন্তু মিত্রক্ষেত্র নয়। এবার এই লগ্ন সাপেক্ষে দশম ঘর হচ্ছে চন্দ্রের ঘর, মানে কর্মের ঘর যেহেতু চন্দ্রের, চন্দ্র জানি আমরা দিনে জোয়ার ভাটা বারংবার আসছে, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, এইটা কিন্তু এই লগ্নের মানুষদের মধ্যে থাকেই, তারা কনফিউশনে ভোগে বড্ড যে কী কর্ম করব, কোনটা করলে বেটার হবে। তাহলে এই বিষয়টা সব থেকে বেশি তুলা লগ্ন সাপেক্ষে আসবেই, কিন্তু বিষয় হয়ে যাচ্ছে কি, যদি চন্দ্র ঠিকঠাক পজিশনে থাকে, চন্দ্রের সাথে শুক্রের তাৎক্ষণিক মিত্রতা থাকে, তাহলে আমি বলবো শুক্রের এই অবস্থান যথেষ্ট পজিটিভ হয়ে যায় আপনাদের জন্য। যে কোনো শৌখিন কর্ম করুন, সেটা আপনাদেরকে ভীষণ সাফল্য নিয়ে আসবে। যে কোনো ইউনিক কর্ম করুন, সেটা আপনাদের জন্য ভীষণ সাফল্য নিয়ে চলে আসবে। যদি এখানে শুক্র আর চন্দ্রের কম্বিনেশন হয়ে যায়, আপনারা অ্যালকোহলের বিজনেসও করতে পারেন, যে কোনো পানীয় জিনিসের বিজনেস করতে পারেন, সেখানেও কিন্তু ভীষণ সাফল্যের জায়গা চলে আসবে শুক্রের এই অবস্থান। শৌখিন কর্ম করুন, সেখানে কিন্তু খুব ভালো। আমি এটাও প্রথম থেকে বলেছি, শুক্র চন্দ্র বৃহস্পতি যদি কম্বিনেশন হয়ে যায়, এখানে আপনারা ধরে নিন ফুডের বিজনেস করুন, সেখানেও ভীষণ সাফল্য। ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটাও বলেছি, যে কোনো আপনারা ওয়েডিং প্ল্যানার হন, সেটাও কিন্তু ভীষণ ভালো সাফল্য জায়গা নিয়ে চলে আসবে। এখান থেকে চতুর্থ স্থানে দৃষ্টি দিয়ে নিজের গাড়ি বাড়ি সব সুখ থেকে কিন্তু আপনাকে সাফল্য দিয়ে দেবে শুক্রের এই অবস্থান। যদি শুক্রের দশা পেয়ে যান খুব ভালো। এবার যদি তাৎকালিক শত্রুতায় থাকে শুক্র এখানে চন্দ্রের সাথে, সেক্ষেত্রে কিন্তু এই ফলাফলের তারতম্য আসবে আপনাদের, তখন কিন্তু নিজের কর্ম কোনটা করবেন সেটা চুজ করতে কিন্তু প্রবলেম হবে। সেটা নিয়ে কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অনেক দেরিতে গিয়ে আপনারা ডিসাইড করতে পারবেন কোন কর্মটা আপনার জন্য ঠিকঠাক। হয়তো প্রথম দিকে অনেকগুলো ট্রাই করবার পরে গিয়ে আপনারা একটা কর্মেতে স্টেবল হতে পারবেন, এইটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। যদি পীড়িত হয়ে যায় সেক্ষেত্রেও সমস্যা, যদি বক্রি হয়ে যায় সেক্ষেত্রেও সমস্যা। জন্মছকে শুক্রের বক্রি হওয়াটা খুব একটা পজিটিভ চোখে দেখা হয় না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। শুক্র বক্রি হয়ে গেলেই এখানে কিন্তু কোনো না কোনো দিক থেকে যে কোনো ঘরে যদি শুক্র বক্রি হয়ে যায় সেখানে কিন্তু প্রবলেম দিয়ে দিতে পারে। বিশেষত শুক্রের বক্রি যদি অষ্টমে হয়, সপ্তমে হয়, গুপ্ত রোগও অবশ্যই দিয়ে দিতে পারে কিন্তু শুক্রের এই অবস্থান। তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে শুক্র, লগ্নপতির একাদশ স্থানে থাকা মানে অবশ্যই তার জন্মজাত সে ডিজাইন নিয়ে জন্মগ্রহণ করবে, জীবনে একটা টার্গেট থাকবে, সেই টার্গেট নিয়ে এগোতে পছন্দ করবে এবং সে কিন্তু সেই টার্গেটে গিয়ে সাফল্য পাবেই। যদি সূর্যের সাথে শুক্রের তাৎকালীন মিত্রতার সম্পর্ক থাকে 100-এ 100% সাফল্য এখানে পাবেন, না হলে কিন্তু কিছুটা বাধার সম্মুখীন তাকে হতে পারে। কিন্তু এই বিষয়টা একটা বুঝে নিতে হবে যে শুক্র যেহেতু লগ্নপতি একাদশে সূর্যের সাথে তাৎকালীন মিত্রতা, ইউনিক ইউনিক চিন্তা ভাবনা এদের মাথা থেকে বেরোবে, আলাদা আলাদা রকম পথ থেকে কি করে উপার্জন করা যায়, কিভাবে খুব সহজভাবে উপার্জন করা যায়, এরকম ধরনের একটা কিন্তু চিন্তাভাবনা এদের মাথা থেকে বেরোবে। এবার যদি সূর্যের সাথে এখানে ধরুন তাৎকালিক শত্রুতায় চলে আসে, তখন কিন্তু এটা কিছুটা একটা প্রবলেমদায়ক হতে পারে। এটা কিন্তু আমি খুব একটা নেগেটিভ চোখে দেখবো না, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। একাদশে শুক্রের অবস্থান ভীষণ ভালো হয়, সে নিজের জীবনে কিছু না কিছু করবে, যার জন্য কিন্তু তার ফ্যামিলি, তার বাড়ি, তার সবাই তার জন্য কিন্তু যথেষ্ট গর্বিত বোধ করবে। এবং এইখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে পড়ছে, এখানে সন্তান সুখের জন্য খুব ভালো, কন্যা সন্তানের যোগ অনেকাংশে কিন্তু এখানে তৈরি করে দেয়। এবং এর সাথে সাথে কিন্তু এডুকেশন বলুন, প্রেম সম্পর্ক বলুন, সব কিছুর ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই দৃষ্টি খুব ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। এরপরে যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, দ্বাদশে আমরা জানি এখানে কন্যা রাশিতে শুক্র হয়ে যায় নিচস্থ। দ্বাদশে যদি কোনো গ্রহ নিচস্থ হয় তার নিচ ভঙ্গ হয়ে যায়। তাহলে শুক্রের যদি নিচভঙ্গ হয়ে যায় সেখানে তো খুব সমস্যা থাকছেই না। শুক্র যদি এখানে বক্রি হয়ে যায় সেক্ষেত্রে আমি নেগেটিভ ধরবো না। যদি বুধের সাথে, বুধ তো আশেপাশেই থাকে, শুক্র আর বুধের লক্ষ্মীনারায়ণ রাজযোগ বলুন বা বুধের সাথে শুক্রের কম্বিনেশন বলুন, সেখানে আশেপাশে বুধ আর শুক্র থাকবেই। তাহলে সেক্ষেত্রে যদি ক্ষেত্র বিনিময় হয়ে যায়, বুধ যদি এখানে চলে আসে, শুক্র যদি এখানে চলে আসে, তাহলে আমি বলবো এই যোগটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই। কিন্তু একমাত্র শুক্রই এমন একটি গ্রহ যে দ্বাদশ স্থানে খুব পজিটিভ ফলাফল দিয়ে থাকে, অতএব নিশ্চিন্তে থাকতে পারেন। শুধু একটাই বড় সমস্যা, আপনাদের চারিত্রিক দোষ যদি চলে আসে শুক্রের দ্বাদশে অবস্থানের জন্য, কেন দ্বাদশ স্থান আমাদের বেড প্লেজারের ঘর হয়, তো শয্যা সুখের ঘর হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের অধিক চাহিদা আপনাদেরকে প্রবলেমে ফেলে দিতে পারে। তো এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেম জিনিস কিন্তু এইখান থেকে সপ্তম দৃষ্টি আপনাদের ষষ্ঠ স্থানে পড়বে, তাহলে ভোগী থেকে রোগী হয়ে যাওয়ারও কিন্তু যোগ এটা হতে পারে যদি আপনারা নিজেদের চারিত্রিক দিকটাকে স্ট্রং না রাখতে পারেন। আর যদি এখানে শুক্র খুব ভীষণভাবে পীড়িত হয়ে যায় সেটাও কিন্তু প্রবলেমের জায়গা। এইখানে শুক্রের অবস্থানের ক্ষেত্রে যদি ভীষণ মানে দুর্বল না হয় তাহলে রত্ন না ধারণ করাই উচিত, এইটা আমি বলবো। তবু আমি রত্নের বিষয়গুলো কিন্তু 100% বলবো যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়েই পড়ুন, কেন এইরকম শুক্রের ডায়মন্ড এইরকম একটি রত্ন আমরা হয়তো সব থেকে বেশি করে নীলাকে ভয় পাই। নীলা পড়লে আমাদের হয়তো খুব ভালো হতে পারে, খুব খারাপ হতে পারে, এইটা ভেবে চলি। এইটাও আপনাদেরকে বুঝতে হবে শুক্রের রত্ন এইরকম একটি রত্ন ঠিকঠাক সময়তে যদি না আপনারা আগে আগে পড়িয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তার জীবন বরবাদ হয়ে যেতে পারে। তার ভোগ বিলাস সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি ইন্টারেস্ট তাকে কিন্তু সর্বোচ্চ নেগেটিভ পথে নিয়ে চলে যেতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু খুব লক্ষ্য রেখে তবেই শুক্রের রত্ন ডায়মন্ড ধারণ করানো যেতে পারে। আর আমি প্রথম দিক থেকেই বলে আসছি যে শুক্রের জন্য ডায়মন্ড যখনই পড়বেন সেটা বিয়ের পরে বা একটা ম্যাচিওর এজের পরে পড়ুন, তার আগে সম্ভব হলে হোয়াইট জারকান অথবা আমেরিকান ডায়মন্ড অথবা ফায়ার ওপাল বা ওপাল এই জিনিসগুলো ধারণ করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। শুক্র কিন্তু নাহলে ভোগবিলাসকে অধিক পরিমাণে বৃদ্ধি পাইয়ে দেবে। এই ছিল তুলা লগ্ন তুলা রাশি নিয়ে 12টি করে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। আমি রত্ন ধারণের বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তুলা লগ্নের মানুষদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি আপনাদের ক্যারেক্টারকে চরিত্রকে স্ট্রং রাখতে পারেন সব কিছু সম্ভব আপনাদের দ্বারা। কেন আপনাদের সিম্বলটা আপনারা দেখে নিয়েছেন, সামঞ্জস্য করে চলাটাই, সব কিছু ঠিকঠাক রেখে চলাটাই কিন্তু আপনাদের জীবনের উদ্দেশ্য, সেটাই আপনাদেরকে করতে হবে। কখনো জড়িয়ে পড়লেই প্রবলেমের জায়গা কিন্তু চলে আসবে, কারণ আপনারা যথেষ্ট অ্যাট্রাকটিভ পার্সোনালিটির মানুষ হয়েই থাকেন। এবার শুক্রের অবস্থানের উপর সেটা কিছুটা তারতম্য চলে আসে। এবং আমি এটাই বলবো যে শুক্রের মন্ত্র আপনাদেরকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা আপনারা পাঠ করুন। যে কোনো ফিমেল যারা আছে আপনার বাড়িতে তাদেরকে যথেষ্ট সম্মান করুন, যথেষ্ট ভালোবাসুন, সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্র অটোমেটিক্যালি জন্মছকে স্ট্রং হবে। এবং মা দুর্গা, মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়ির আশেপাশে যে কোনো মহিলা ভগবানের মন্দির থাকলে সেখানে গিয়ে আপনারা পুজো দিয়ে আসুন, শুক্রবার শুক্রবার পুজো দিয়ে আসুন, তাতেও কিন্তু শুক্র আপনার জন্মছকে ভীষণভাবে স্ট্রং হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।